বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ ও বাংলাদেশ, উত্তরবঙ্গেও দেখা যাচ্ছে যে দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে। আজ কোথায় বৃষ্টিপাত হবে? আজকে মঙ্গলবার ছয় আগস্ট, আজকে আমরা এগারোটার পর দেখতে পাচ্ছি বিস্তীর্ণ জায়গা জুড়ে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে আমরা সেইগুলো আপনাদেরকে দেখাবো। তো দেখুন, মোটামুটি আমরা এখানটাতে উত্তরবঙ্গের দিকে পাচ্ছি, এখানটায় দক্ষিণবঙ্গের দিকে পাচ্ছি, কিছুটা বাংলাদেশ লাগোয়ার দিকে পাচ্ছি। তো এবারে এটা আমরা একদম গভীর দুপুরের দিকে নিয়ে যাব। দুপুরের দিকে নিয়ে গেলে আমরা ভালো মতন পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনাকে দেখতে পাচ্ছি। কোথায় কোথায় হবে আমরা একটু আপনাদেরকে জায়গাগুলো উল্লেখ করার চেষ্টা করব। এখানে গোপীবল্লভপুর, এখানে বিড়িপাতা, পিংলা, জলেশ্বর, কন্টাই, হলদিয়া, তমলুক, বালিচক, ডেবরা, এখানে খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, রংপুর, ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, মোটামুটি আমরা একটা বৃষ্টিপাত দেখছি, বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা এগাবো, এগানোর পর চারটা। বন্ধুরা, মোটের উপরে আমরা দেখতে পাচ্ছি যে একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি খুবই সামান্য ভারী বৃষ্টি হতে পারে, সেটা হচ্ছে ছত্তিশগড় বিহারের দিকে। দেখুন, একটা এখানে নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, সেটা কিন্তু পরবর্তীতে সুস্পষ্ট নিম্নচাপ অর্থাৎ ওয়েলমার্ক লো প্রেসার এরিয়ায় কিন্তু পরিণত হতে পারে। তো আমরা এইখান থেকে সিস্টেমটা আমরা আপনাদেরকে একটু দেখাবো। এটাকে একটু আমরা সরাসরি ডিপ্রেশন মোডে আমরা একটু এখানটাকে একটু সমচাপ রেখাটাকে অন করে দেবো। অন করে দেওয়ার পর আমরা একটু আপনাদেরকে দেখাবো এই সিস্টেমটা এই মুহূর্তে। দেখুন, এই মুহূর্তে কিন্তু সিস্টেমটা বহু দূর চলে গিয়েছে এবং সিস্টেমটা নষ্ট হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই মুহূর্তে মৌসুমী বায়ু অক্ষরেখা ট্রাপস লাইন, সে ট্রাপস লাইন নেমে যাচ্ছে এবং উঠে যাচ্ছে, ঊর্ধ্বমুখের দিকে যাচ্ছে এবং নিম্নমুখের দিকে আসছে। এইবারে ব্যাপার হচ্ছে যে আগামীকাল সাত তারিখ, সাত তারিখ তাহলে কি হবে? সাত তারিখের ব্যাপার কি? সাত তারিখ কি কোনো বৃষ্টিপাত হবে? আমরা সেইগুলো একটু দেখব। সাত তারিখ আমরা সাত তারিখ আট তারিখ বন্ধুরা, সাত তারিখ বৃষ্টিপাত হতে পারে পশ্চিমাঞ্চলে, এরকমই সম্ভাবনা দেখতে পাচ্ছেন। সাত তারিখ আবারও ফের বৃষ্টিপাত, আবারও জায়গা বাড়লো, আবারও আমরা দেখতে পাচ্ছি সেই বিড়িপাতা, পিংলা, বালেশ্বর, জলেশ্বর, উড়িষ্যা, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, রং এখানে চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে।
তো তারপরে কি হচ্ছে, তারপরে আমরা এখানটাতে একটু দেখাবো। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা থাকবে, যে একদম দেখুন যে সমস্ত জায়গায় বৃষ্টি হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তাই আমরা মোটামুটি দেখতে পাচ্ছি সর্বত্র জায়গাতে খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো এবারে আমরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পরে বন্ধুরা উত্তরবঙ্গের দিকেও দেখছি বৃষ্টিপাত মোটামুটি থাকছে, ঠিক আছে। উত্তরবঙ্গের দিকে আমরা যদি আজ থেকে উত্তরবঙ্গের কথাটা বলি, আজ থেকে আমরা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে বললাম, এটা আমরা উত্তরবঙ্গ নিয়ে বলবো। বন্ধুরা আজকে ছ তারিখ, ছয়ই আগস্ট, আজকের আমরা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ এই দুটো দক্ষিণবঙ্গকে নিয়ে বললাম। আমরা আমরা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ উত্তর উত্তরবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে বলবো। এইখানটাতে দেখুন এবারে বরিশাল, পিরোজপুর, মতিরহাট এইগুলোতে বৃষ্টিপাত থাকবে আজকে বারোই আগস্ট, আজকে বারো সরি এটা ছয়ই আগস্ট বারো বারোটার সময়। তারপরে আমরা সরাসরি চলে যাব কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এটা ছ তারিখ বারোই বারোটার সময় কিন্তু এটা হতে পারে। তো মানে প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছেন, প্রবল সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি উত্তরবঙ্গে আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। তারপরে আমরা একটু প্লে করে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে এখানটাতে আমরা চারটার সময় একটু নিয়ে আসবো। নিয়ে আসার পর বন্ধুরা এখানটাতে আমরা পাচ্ছি মোটের উপরে রংপুর, তারপরে এখানটায় বাংলাদেশের দিকটা পাচ্ছি ত্রিপুরা এবং মিজোরাম, শিলচর, এগুলোর দিকেও কিছুটা পাচ্ছি। মোটের উপরে মোটামুটি ভালোভাবে একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো তাহলে তারা আগামীকাল সাত তারিখ, সাত তারিখের উত্তরবঙ্গে এবং বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে আগামীকাল আমরা সাত তারিখ সাতই আগস্ট আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বিক্ষিপ্ত বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে, বাংলাদেশে এবং দক্ষিণবঙ্গে, তিনটে জায়গাতেই বিক্ষিপ্ত বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে এবারে আমরা উপগ্রহ রেডার চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে উপগ্রহ রেডার চিত্র কি বলছে। এই মুহূর্তে উপগ্রহ রেডার চিত্র বলছে উপকূলে মেঘ রয়েছে, মেঘ মেঘের অবস্থান কিন্তু রয়েছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত কোলাঘাট, কলকাতার উপরে মেঘ রয়েছে, বর্ধমানের উপরে মেঘ রয়েছে, রাজশাহী বিভাগের কাছে মেঘ রয়েছে, মালদা, হ্যাঁ এগুলা ভাগলপুর, ছত্তিশগড়, বিহার, এই সমস্ত জায়গার উপরে মেঘ রয়েছে। শিলিগুড়ির পাশে মেঘ রয়েছে, উত্তরবঙ্গে ভুটানের দিকে মেঘ থাকার সম্ভাবনা, জলীয় বাষ্প থাকার সম্ভাবনা আমরা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে উপকূলে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে সরাসরি দশ দিনের একটা প্রেডিকশন দেখাচ্ছি।
আমরা দশ দিনের ভেতরে ভয়ঙ্কর ভারী বৃষ্টি হতে পারে, ভয়ঙ্কর ভারী বৃষ্টি হতে পারে। কোথায় কোথায় কতটা টেম্পারেচার, কত মানে ডেতে বৃষ্টিপাত হবে আমরা সেটা দেখাচ্ছি। দেখুন, আমরা কলকাতার কাছে একটু মেপে দেখাই, একশো আটান্ন দশমিক ফাইভ এম এম বৃষ্টিপাত দশ দিনের ভিতরে হতে পারে। কোলাঘাট, কোলাঘাট একশো একত্রিশ পয়েন্ট টু, এখানে আপনার খড়গপুর চুরানব্বই পয়েন্ট ফাইভ, চাকুলিয়া একশো বারো পয়েন্ট সিক্স, আরামবাগ একশো বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান, চন্দননগর একশো চুয়াত্তর পয়েন্ট সিক্স, যশোর একশো ছাপ্পান্ন পয়েন্ট নাইন, লোহাগড় এটা হচ্ছে একশো আঠা একশো উনচল্লিশ পয়েন্ট টু, ফরিদপুর এখানে হচ্ছে একশো বাহান্ন পয়েন্ট নাইন, ঢাকা ঢাকা হচ্ছে যে একশো সাতচল্লিশ, কাপাসিয়া কাপাসিয়া একশো চুয়াত্তর। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মোটামুটি উত্তরবঙ্গের সিলেটের দিকে যদি বলি বন্ধুরা, সিলেটের দিকটা আমরা একটু দেখাতে চাইবো। সিলেটের দিকে চারশো এম এম বৃষ্টিপাত, ভাবতে পারছেন বন্ধুরা, মানে অত্যন্ত ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা সম্ভাবনা কিন্তু আমরা দক্ষিণবঙ্গকে দেখতে চলেছি আগামী দিনে। তো এইখানে আমরা এই সিস্টেম থেকে দেখতে পাচ্ছি। তো এবারে আপনাদেরকে একটু আমরা মেঘমালা মোড় থেকে দেখাবো আজকে সারাদিনে মেঘের পরিস্থিতি কেমন থাকবে। আমরা সরাসরি আমরা একটু মেঘমালা মোড়ে যাই। দেখুন এখানটাতে আমরা বারোটা থেকে যদি দেখাই তাহলে কিন্তু বন্ধুরা মেঘের সমাচার কিন্তু প্রায় অনেক জায়গায় হতে পারে, একদম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু হতে পারে। এ বাকি জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কোথাও আংশিক মেঘ আছে, কোথাও কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকারও সম্ভাবনা, কোথাও ছিটে ফোটা মেঘ থাকারও সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা আপনাদেরকে সমস্ত ব্যাপারগুলো দেখালাম, আমরা আগামীতে কোথায় কোথায় বৃষ্টি হবে সমস্তটা দেখালাম, আমরা সমস্ত ব্যাপার বা সমস্ত তথ্য দেখালাম। তো বন্ধুরা আমরা দুপুরে কি পরিবর্তন আসে বা কোনো নিম্নচাপের কোনো সম্ভাবনা জারি হচ্ছে কি না বা আগামীতে আসবে কি না, কি আপডেটে পরিবর্তন হচ্ছে, আমরা সেইগুলোর দিকে তাকিয়ে রয়েছি। তো বন্ধুরা নেক্সট আপডেটে অবশ্যই দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।